Audio Jungle.
হিন্দু শহীদ দিবস পালন করা হলো ব্যারাকপুর বিজেপির পক্ষ থেকে। ওই ওই দিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তব বাগচি সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দরা।
স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এই হিন্দু স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। দিকে দিকে হিন্দুদের মারছে কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও। এই জেহাদি আক্রমণের শিকারে হিন্দুদের মরতে হচ্ছে কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও। এই জেহাদি মমতা বাংলা থেকে দূর হটো। এই জেহাদি মমতা বাংলা থেকে দূর হটো। হিন্দু হিন্দু ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ। এই হিন্দুদের স্বার্থে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। এই হিন্দুদের স্বার্থে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। হিন্দু শহীদের রক্ত, এই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। হিন্দু শহীদের রক্ত, হিন্দু শহীদের রক্ত, এই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এই হিন্দু শহীদের রক্ত, এই হিন্দু শহীদের রক্ত, বিজেপি জিন্দাবাদ। এই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এই হিন্দু শহীদের রক্ত, হিন্দু শহীদের রক্ত। মিছিল না, আমাদের আজকের এই প্রতিবাদ সভা, আমাদের এখানে দাঁড়িয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ব্লকে ব্লকে রাজ্যের বিরোধী দলের নেতা কদিন আগে যে আমাদের কলেজ স্ট্রিটে যে মিছিল হয়েছিল, কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা, সেখান থেকে তিনি মাননীয় রাজ্য সভাপতির কাছে রাজ্য সভাপতির কাছে একটি প্রস্তাব রেখেছিলেন। সেই প্রস্তাবে উনি বলেছিলেন যে আজকের দিনে যাতে জায়গায় জায়গায় শহীদ দিবস হিসেবে পালন করা যায়। সেই প্রস্তাব রাজ্য সভাপতি গ্রহণ করেন এবং বলেন যে সব ব্লকে ব্লকে রাজ্য জুড়ে এটা পালিত হবে, হিন্দু শহীদ দিবস হিসেবে পালন হবে। এই হরগোবিন্দ দাস আর হচ্ছে চন্দন দাসের মৃত্যুর প্রতিবাদ। জায়গায় জায়গায় হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, মুখ্যমন্ত্রী বারংবার এটাকে দাঙ্গা আখ্যা দিচ্ছেন। আমরা বলছি এটা দাঙ্গা না, এটা খুব সুপরিকল্পিতভাবে হিন্দু নিধন যজ্ঞ চলছে। এই হিন্দু নিধন যজ্ঞের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করছে, ভারতীয় জনতা পার্টি তার কথা বলছে।
মুখ্যমন্ত্রী আজকে এই ঘটনার জন্য বাংলাদেশ থেকে লোক নিয়ে আসা হচ্ছে এবং সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
যদি বাংলাদেশ থেকে লোক আসে, তার পুলিশ প্রশাসন যদি সেটাকে ডিটেক্ট না করতে পারে, আমি মনে করি মুখ্যমন্ত্রী সবথেকে বড় অপদার্থ প্রশাসক হিসাবে তার প্রশাসনের মাথায় থাকার কোনোরকম যোগ্যতা নেই। আজকের গোটা সভা থেকে মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে যে ভাষণ দিয়েছেন সেটা সম্পূর্ণ প্ররোচনামূলক। কোথাও মুখ্যমন্ত্রী, আপনারা বক্তব্যে শুনবেন, মুখ্যমন্ত্রী নিজে থেকে একাধিকবার দাঙ্গা শব্দটি উচ্চারণ করেছেন এবং এই কথাটি বলে আলটিমেটলি আমার যেটা মুখ্যমন্ত্রীকে দেখে মনে হয়েছে, আজকের মিটিংটা মুখ্যমন্ত্রী কোনো শান্তি সম্প্রীতির জন্য করেননি। তিনি যেটা চেয়েছেন সেটা হচ্ছে হিন্দু নিধনযোগ্য যেটা চলছে সেই তীব্রতাটা যেন রাজ্যব্যাপী আরও বাড়ে, সেই চেষ্টাই মুখ্যমন্ত্রী আজকে সভা থেকে করেছেন।
Audio Jungle.